রাগ হইয়েন না, আমি রাগ করার জন্য, আমি শক্ত কথার জন্য বললাম। কোরআনুল কারীমের মধ্যে আছে মানুষ জাহান্নামী হওয়ার এক নাম্বার কারণ কি? দুনিয়ার প্রতিযোগিতা করো না। কেন? তিনি বড় সুন্দর কথা লিখছেন যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার প্রতিযোগিতা কইরো না, মানে দুনিয়া বাড়ানোর। কেন? কয় যে কারণ দুনিয়ার প্রতিযোগিতায় যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হাইরাও যাও তাইলেও মরে যাও। তো লাভ হইল কি? লাভ হইল কি? বোঝেন নাই কথা? ষাট বছর লাগাইয়া আমি একেবারে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হইলাম, তো আমার তো মরার কথা না, কারণ আমি তো শ্রেষ্ঠ ধনী। কিন্তু সে মরবে কিনা বলেন না, মরবে কিনা? এইটাই বলছেন আর কি, যে দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হেরেও যাও তাইলেও মরে যাইবা, তাইলেও মরে যাইবা। ওই ছেলে, এই বাংলা কথা কি বোঝেন নাই? আপনাকে বলছি মিয়া, মোবাইল আলগি দিলেন কেন? নামান, এটা পছন্দ না হলে চলে যান আপনি। যার কথাটা পছন্দ হয় নাই আমি বলছি হাতে ধরে মোবাইলটা নামান, বলছি কি না বলেন? যার ভাল লাগছে না আমার এই কথা, আপনি চলে যান, অসুবিধা কি? দুই চারজন শ্রোতা না হলে কি সমস্যা? কিন্তু গাফলত ক্ষতিকর। তো আপনি শুনেন মনোযোগ দিয়ে। মোবাইলটার মধ্যে যদি দশ হাজার ওয়াজও থাকে, যে সব সুন্দর আলোচনা, ছবি পরিষ্কার, আওয়াজ ক্লিয়ার, তো কবরে এটা জমা দিলেই তো যথেষ্ট, হাসরের ময়দানে এটা জমা দিলেই যথেষ্ট। তো বাংলাদেশের একশো বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে মোবাইলে, তো এটা হাসরের ময়দানে জমা দিলেই চলবে তো। তাইলে মনোযোগ দিয়ে শোনেন, এমনি ভালো হবে। জিন্দিগি দরকার বাপ, খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে। রাগ হইয়েন না, আমি রাগ করার জন্য, আমি শক্ত কথার জন্য বললাম। কোরআনুল কারীমের মধ্যে আছে মানুষ জাহান্নামী হওয়ার এক নাম্বার কারণ কি? গাফলত। কি বলেন? এক নাম্বার কারণ খামখেয়ালি, অবহেলা, অবহেলা। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান্নামে ফেলবো, মানে যত লোক জাহান্নামী হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা হুমুল গাফিলুন। সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান্নামী হলো? কারণ এরা সকলেই ছিল গাফেল। কি ছিল বাপ? গাফেল। কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবীজিকে বলছেন। আচ্ছা, নবীজি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ? সপ্তাহে কোন দিন? চব্বিশ ঘন্টার মধ্যে কখন? কখনোই না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির স্ত্রী, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদকুরু।
ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ানিহি। তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই আল্লাহ তাআলার স্মরণ করতেন। ফি কুল্লি আহইয়ান, সর্বদাই আল্লাহ তাআলার জিকির করতেন, স্মরণ করতেন। তাহলে যিনি সারাক্ষণ আল্লাহকে স্মরণ করতেন, সেই তাকে নবীকে আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। নবীজিকে বলছে, বন্ধু আপনাকে বলছি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না। আপনি কে, আমি কে বলেন? নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না, আমাদের জন্য কি পরিমাণ তাকিদ, আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন, বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে, অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়ায়েস আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি। ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দিরপাড় টাউন হল মাঠে অথবা ঈদগাহ মাঠে উনি বয়ান করতেন। আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইতো আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায়। উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে। আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম, এত সুন্দর বয়ান করতেন। আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতো যেন আসমান থেকে নাজিল হইতেছে। আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেজ তানভীর তেলাওয়াত করলেন, আপনাদের কাছে ভালো লাগছে না? আমি নিজেও তার তেলাওয়াতের ভক্ত। আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে, অনেকবার অনেকবার। চোখে দেখে না যে পৃথিবীর আলো, সে তার মালিকের আলো কি পরিমাণ দেখলো। সুবহানাল্লাহ। হায় বদনসিব ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর, কিন্তু তারা কোরআনুল কারীমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই, পারে না। তার চাইতে বড় বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা আর কেউ হইতে পারে। আফসুস ওদের জন্য। তো বলতেছিলাম, এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন, আরো অনেক দিন হয়েছে। ওনার ছেলে এখন বড় ওয়ায়েস। এই কিছুদিন আগেও বাংলাদেশে উনি হজরত মাওলানা ফয়সাল নাদিম উনি বয়ান করে গেছেন বাংলাদেশের, প্রায় পনেরো বিশ দিন ছিলেন, এই কয়দিন আগে গেল। তো উনি এক উনি সবসময় তসবি পড়তেন, হাতে তসবি রাখে পড়তেন। তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন, ইউরোপে কোনো এক দেশে উনি বয়ানে গেছেন, তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে তসবি ব্যবহার করেন এটা কি? তখন উনি বলছেন যে এটা মুদাক্কেরা, এটা আমাকে স্মরণ করিয়ে দেয়।
তো কি স্মরণ করিয়ে দেয়? আমাকে একটু পর পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করায় দেয়, হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে, তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি, জিকির করি, এই জন্য এটা আমার স্মরণ করায় দেয়। তখন ওই যুবক, কথাটা খেয়াল করেন, ওই যুবক তখন ওনাকে বলছে, আচ্ছা হজরত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তসবি মানে এই দানাওয়ালা এগুলো এটা ব্যবহার করতেন? এটা ব্যবহার কর, অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কিনা, আপনি যে ব্যবহার করেন। তখন উনি বলেন, আমি তাকে বললাম, হ্যাঁ যুবক, তোমার প্রশ্ন তো ঠিক আছে, নবীজি এটা ব্যবহার করতেন কিনা, কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা? সুবহানাল্লাহ, বুঝেন নাই কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা? তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না। তা আমি তো প্রথমেই বলছি, এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে, এটা মনে করায় দেয়। আল্লাহর নবী এটা কেন ব্যবহার করবেন? তিনি তো চব্বিশ ঘন্টাই আল্লাহকে স্মরণ করতেন, ওনারে আবার মনে করাই দিবে কি? ও দরকার কি? তো এই জন্য বললাম বাপ, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেল না হওয়া, গাফেল না, মুমিন গাফেল হয় না, মুসলমান গাফেল হয় না, মুসলমান গাফেল হয় না, এক ধ্যানে থাকে, এক ফিকিরে থাকে, আখেরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইত, কি মনে হইত। তো সাহাবীরা বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইলে চব্বিশ ঘন্টা মনে হতো মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকর, তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোনো না কোনো ফিকির করছেন, কোনো না কোনো, আর কাকে বলা যায়, আর কিভাবে বলা যায়, আর কেমনে বলা যায়, আর কার কাছে যাওয়া যায়, কেমনে আল্লাহর দ্বীনের কথা বলা যায়, কিভাবে এক এক। আমাদের বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের বাদ বা গ্রীব বয়ানে হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাতুহুম, জগৎ বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী, উনি ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন, আমি ময়দানে বসেই শুনতেছিলাম, হযরত বলছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চব্বিশ ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে। সাহাবায়ে কেরামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল যে আল্লাহ পাকের এক এক বান্দা কেমনে জাহান্নাম থেকে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলেই এটা মনে হইত যে তিনি ফিকির করতেছেন, ফিকির করতেছেন। দুয়ারে দুয়ারে হাঁটতেন, দাঁড়ে দাঁড়ে, কখনো বাজারে, কখনো হাটে, কখনো মাঠে, কখনো একজনের কাছে, কখনো দশজনের কাছে, কখনো রাতে, কখনো দিনে, কখনো উপরে, কখনো নিচে। কভি আরশ পর, কভি ফরশ পর, কভি উনকে দর, কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, মই কাহা কাহা সে গুজর গয়া। কই থেকে কই ছুটতেন, দুয়ার থেকে দুয়ারে ছুটতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ফিকিরে থাকতেন যে এক এক আল্লাহর বান্দা জাহান্নাম থেকে বাঁচবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, উম্মত আমার, আমি তোমাদের জন্য আমার পেরেশানিটা কেমন, ওয়া আনা আখিজুন বিহুজাজিকুম। নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন, কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল, কাঁধে হাত দিয়া ফিরাইতে চাইছে, সে কাঁধের থেকে হাত নামায় দিল। কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহব্বত করে তারে ফিরাইবার জন্য, বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে, কোমর মানে কোমরের মধ্যে যদি আমজা দিয়া শক্ত করে ধরে, এই লোকটা ছুটবে কেমনে? কথা বোঝেন নাই? এই লোকটা ছুটবে কেমনে? আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম উম্মত, আমি চাই তোমার এক এক উম্মতকে কোমরে জড়াইয়া ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। কোমরে জড়ায়, কোমরে জড়ায় ধরে। এই জন্য দোস্ত, মোমেন গাফেল হয় না, মোমেন গাফেল হয় না। যার সামনে আখেরাত সে গাফেল হবে কেমনে? যার সামনে কবর সে গাফেল হবে কেমনে? যার সামনে হাসরের ময়দান সে গাফেল হবে কেমনে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলেন, বান্দা, এই আমার বান্দা, দিন রাত তুমি যে নাফরমানি করছো, তুমি যে আমার নাফরমানি করছো বান্দা, আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই হাসরের দিন, যেই দিনের একদিনের পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, আযাব, কষ্টে ইয়াজআলুল বিলদানা শিবা, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে একদিনে। সূরা মুজাম্মিলের আয়াত। আমার জীবনে আমি কোরআনের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াত। এটা আমার মাদ্রাসায় প্রত্যেক দিন জোহরের পরে এই সূরা পড়ে, এটা একটা আমল আমাদের। এই আয়াত এটা পড়লেই আমার শরীরটা কাঁপ দিয়ে ওঠে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা আল্লাহ বলে, নাফরমানি করছো কেমনে বান্দা? তিনশো পঁয়ষট্টি দিন এক বছর কোনদিন ফজরের নামাজ পড়লা না, কেমনে পারলা বান্দা? কেমনে সহ্য করলা মোমেন? একটা দিনও কোনোদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমান এত নির্মম হয় কিভাবে? ইমানদার এমন জালেম কেমনে হয় বান্দা? কিভাবে সম্ভব? তিনশো পঁয়ষট্টি দিন কোনোদিন একটা বারো ফজরের সেজদা দিলা না। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম, কেমনে বাঁচবা বান্দা, কেমনে? একদিনেই তো হাসরের ময়দানে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আল্লাহ কোরআনে বলে, বান্দা আমি তেইশ বছর কোরআন নাজিল করেছি, তিরিশ পারা কোরআন নাজিল করেছি বান্দা, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইলকে দিয়ে পাঠিয়েছি, আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রাসূল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি। তেইশ বছর নাজিল করলাম, তিরিশ পারা কোরআন নাজিল করলাম, জিব্রাইলের মতো শ্রেষ্ঠ ফেরেশতা দিয়ে পাঠাইলাম, বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম। প্রতিটা কথা বান্দা আমি বারবার বারবার বললাম। এবার আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা এরপরে আর আমি কেমনে বললে, কতবার বললে, আর কোন কিতাব নাজিল করলে, আর কাকে বললে, কেমনে বললে, আর কার কাছে নাজিল করলে তুমি বান্দা আমার কথা মেনে নিতা, তুমি বলো। বলেন যুবক ভাই যারা নামাজ পড়েন না, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, তোমার মালিক তোমারে আর কতবার বললে তুমি সেজদা দিতা? তেইশ বছর বলেও মনটা গলাইতে পারলো না, তিরিশ পারা কোরআন নাজিল করলেও দিল গলাইতে পারলো না। আর কতবার বললে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এই শব্দটি কোরআনুল কারীমে উননব্বই বার আছে। কতবার? আর কতবার বললে আপনি শুনতেন? আশি বারের চাইতে বেশি কোরআনুল কারীমে নামাজের কথা আছে। আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, বারবার বলছেন আল্লাহ। আর কতবার বললে নামাজ পড়তেন?
ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ বারবার বলছেন। আল্লাহ জানতে চায়, বান্দা আর কতবার বললে তুমি গুনাহ ছেড়ে দিতা? বলেন। এই জন্য দোস্ত, ইনসাফ করেন, ইনসাফ করেন। নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয়, একটা ফিকির যেন হয়, দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে। আবারও বলছি, মুসলমান গাফেল হয় না। মোমেন কি হয় না? গাফেল হয় না। মোমেন গাফেল হয় না, মোমেন গাফেল হয় না। গাফলত জাহান্নামীদের পরিচয়, গাফেল জাহান্নামীদের পরিচয়। আমার কিশোর নওজোয়ান ভাই, সবার কাছে অনুরোধ করলাম, নওজোয়ান নিজের উপরে দয়া করেন। বয়স্ক বাবা যারা আছেন নিজের উপরে রহম করেন, ফিকির করেন, ফিকির করেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমরা প্রত্যেকে, আল্লাহ বলছে, প্রতিটি প্রাণ, প্রতিটি আত্মা, প্রতিটা জীবন আলাদা আলাদা রক্ষ করো, হিসাব করো। আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাত পর্যন্ত, আগামীকালকের আখেরাতের জন্যে আজ দুনিয়া থেকে কি পাঠিয়েছে? আজকের সারা দিনে তিন বেলা নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, তো আজকের সারাদিনে খাবার নাস্তা মিস হইছে কয়জনের, আর পাঁচ ওয়াক্ত নামাজ মিস হইছে কয়জনের? ইনসাফের সাথে বলে, কেন নামাজ পড়তে পারলেন না? কেন নাস্তা খানা ছাড়তে পারলেন না? নাস্তা তো ছুটলো না, নামাজ কেন ছুটল? দুপুরের খাবার তো ছুটলো না, জোহরের নামাজ কেন ছুটে গেল? কার সাথে নারাজ হইলেন? কারে বুড়া আঙ্গুল দেখাইলেন? কারে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন? এই যুবক, কার সাথে গাদ্দারি করলা? এই নাফরমান, কার সাথে গাদ্দারি করলা? তুমি জানো তোমার চাইতে অহংকারী, তোমার চাইতে বড় থেকে বড় গাদ্দার এই পৃথিবীতে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিছে।